এই জায়গার মধ্যে বর্ণনা পেয়েছি, এই জায়গার মধ্যে শেষ নবী এই জায়গার মধ্যে আগমন করবে। বলেন সুবহানাল্লাহ। আর সূরা বলেন সুবহানাল্লাহ। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা চেরে, অন্তর জুড়ে মদিনা চেরে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোন দুঃখ রইল না, হায়রে তার মনে আর কোন দুঃখ রইল না, তারে অন্তর জুড়ে মদিনা ছেড়ে, অন্তর গভীরে মদিনা ছেড়ে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। Medina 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 জিকির করলে বলেন তো আমার আল্লাহ খুশি হয় নাকি বেজার হয়? যে আওয়াজ দিয়ে একটু বলেন, আমার আল্লাহ মদিনার জিকির করলে আল্লাহ তাআলা খুশি হয় না বেজার হয়? খুশি হয়ে যায়। কারণটা কি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তার হাবিবের জিকির করে সমস্ত জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের জিকিরের ব্যবস্থা করেছেন। ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। সূরা ইনশিরাহ যদি খুলে দেখেন, এই ওয়া রাফা'না লাকা যিকরাক এর তাফসীর করলে পেয়ে যাবেন ইযা যুকিরতু যুকিরতা মাইয়া। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, যখন যেই জায়গায় যেই অবস্থাতে আল্লাহ তাআলার জিকির করা হবে, সাথে সাথেই নবীর জিকির হবে, নবীর জিকির হবে। আল্লাহর জিকির যেখানে সেখানে কার জিকির থাকবে? নবীর জিকির। কার জিকির থাকবে? নবীর জিকির থাকবে। যদি দেখেন কালিমায়ে তয়্যিবার মধ্যেই, কালিমায়ে তয়্যিবা যদি খুলেন সেখানে আল্লাহর নামের পরে নবীর নাম, আজান যদি দেখেন সেখানে আল্লাহর নামের পরে আবার নবীর নামের জিকির, ইকামতের মধ্যে আল্লাহর জিকিরের সঙ্গে নবীর নামের জিকির, নামাজের মধ্যে যদি যান এই ফরজ ইবাদত নামাজের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ইবাদতের ভিতরে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আছে না নাই?
যেটা বলেন আছে না নাই? এই নামাজের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীর জিকিরও রাখছেন, নবীজিকে সালামের ব্যবস্থা করেছেন। নামাজ আল্লাহর নেই না সালাম আল্লাহ পাকে, বাবা ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে, ঠিক কিনা বলুন? নামাজ আল্লাহর নেই না সালাম আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে। সেই নবীকে বাসলে ভালো থাকবে সুখে বাবা, সেই নবীকে বাসলে ভালো থাকবে সুখে। হায়রে সাধ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাধ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, কি উপমা দেব আমি আমার মুখে বাবা, কি উপমা দেব আমি আমার মুখে। হায়রে সাধ মিটে না মদিনা দেখে, মদিনা দেখে, মদিনা দেখে, সাধ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, যে যাই করো যাইতে হবে কবরে বাবা, নবী চিনলে আল্লাহ শান্তি দিবে তোরে, ঠিক না বেঠি? কবরের মধ্যে যদি যান, কবরের মধ্যে যান, কোটি কোটি রাকাত নামাজ নিয়ে যাইবেন, কোটি কোটি টাকার যাকাত নিয়ে যাইবেন, অনেক আমল নিয়ে যাবেন, কিন্তু নবীকে চিনলেন না। আপনার এই কোটি টাকার আমল, কোটি রাকাত যাকাত, কোটি কোটি রাকাত নামাজ, কোটি কোটি টাকার যাকাত কাজে আসবে? কাজে আসবে? একটাও কাজে আসবে না। আল্লাহ তাআলার হাবিব তিনাকে না চিনলে, আল্লাহ নবীজির মোহাব্বত না থাকলে, নবীজির পরিচয় না দিতে পারলেন, আপনার সমস্ত ঈমান আমল সবকিছু বরবাদ হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা আমার, সেই জন্য শায়ের ডেকে বলেন, যে যাই করো যাইতে হবে কবরে বাবা, নবী চিনলে আল্লাহ শান্তি দিবে তোরে। ওরে সাফায়াত করবেন দয়াল নবী, সব খুশি হবেন দয়াল নবী, বুকে নিবেন তোরে। সাদ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাদ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। বন্ধু ও আমার প্রাণের বাবা জিনারে, আমার পর্দানশীল মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা কুব্বে আউয়াল হুমায়রি, যিনি নবীজির এক হাজার বছর আগে দুনিয়ার মধ্যে বাদশা ছিলেন, সে চারশত আলেমকে জিজ্ঞাসা করল, তোমরা কেন এখান থেকে যাইতে চাও না? এই শাহী প্রাসাদ, রাজপ্রাসাদ কেন ছেড়ে দিতে চাও? তারা ডেকে বলে, আমরা ছেড়ে দেব, এর কারণ হলো এই জায়গাটার নাম হলো ইয়াসরিব, এই জায়গার মধ্যে শেষ নবী হিজরত করে চলে আসবেন। বলে শেষ নবী হিজরতের সঙ্গে তোমাদের উপকারিতা কি, তোমাদের লাভটা কি? এই চারশত আলেম তারা ডেকে বলে, ও জাহাপনা গো, আমরা যদি শেষ নবীর সাক্ষাৎ পেয়ে যাই তাহলে আমাদের ভাগ্যটা ভালো হয়ে যাবে, আমাদের কবরের আযাব থেকে নাজাত পেয়ে যাব, আমরা সবাই আমরা সবাই জান্নাত পেয়ে যাব, আমাদের তকদিরটা ভালো হয়ে যাবে, আমাদের ভাগ্যটা খুলে যাবে। আর যদি আমরা সেই নবীর সাক্ষাৎ না পাই, বাদশা তখন বলল, যদি তার সাক্ষাৎ না পাও, তোমাদের জীবদ্দশায় যদি শেষ নবী হিজরত করে মদিনা শরীফের মধ্যে না আসে তাহলে তো তোমাদের লাভ হবে না। আলেমরা ডেকে বলে, চারশত পণ্ডিত তারা ডেকে বলে, অবশ্যই লাভ হবে, লাভ হবে, লাভ হবে, কোনো লস হবে না। বাদশা নামদার ডেকে বলেন, কেমন লাভ হবে, কেমন উপকার হবে একটু জানাও। এই সময় সেই চারশত আলেমদের প্রধান তিনি ডেকে বললেন, বাদশা নামদার, যদি আমরা আমাদের জীবন দশায় সেই নবীর সাক্ষাৎ না পাই, নবীজি যদি হিজরত করে না আসেন, আমরা যদি কখনো মরে যাই, আর আমাদের এই কবরের মধ্যে যদি কখনো পাশ দিয়ে যদি আখেরি নবী যদি কখনো হেঁটে যান, নবীজির পায়ের ধুলি যদি, জুতার ধুলি যদি আমাদের কবরের মধ্যে এসে পড়ে যায়, নবীর পায়ের জুতার ধুলির বরকতে আমাদের কবরের আযাব মাফ হয়ে যাবে। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। নবীর পায়ের ধুলিতে কবরের আযাব কি হয়? মাফ হয়। মাফ হবেই না কেন? নবীজির পায়ের জুতার ধুলি মোবারক এর মর্যাদা তো আল্লাহর আরশের চেয়েও বেশি। জোরে বলেন না সুবহানাল্লাহ। মেরাজ শরীফের আলোচনা যদি খুলেন, গত মাস মেরাজের মাস ছিল, সেই রজব মাস চলে গেছে। আপনারা হয়তো আলোচনাগুলি শুনেছেন। এই রজব মাসের আলোচনায় গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজ শরীফের আলোচনায় গেলে বোঝা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের জুতার ধুলির কেমন মর্যাদা আল্লাহ দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেরাজ শরীফের মধ্যে রওনা হয়ে গেলেন, মেরাজ শরীফ থেকে যখন রওনা হয়ে গেলেন, সিদরাতুল মুনতাহার পরে হাজারো হাজার নূরানি পর্দাগুলি পাড়ি দিলেন, আল্লাহ তাআলার সেই কুরসির মধ্যে চলে গেলেন। নবীজি ডেকে বলেন, আল্লাহ তাআলা কুরসিটাকে তৈরি করেছেন নূর দ্বারা। বলেন সুবহানাল্লাহ। কুরসি কি দ্বারা তৈরি? আল্লাহর কুরসি কি দ্বারা তৈরি? নূর দ্বারা তৈরি।
দ্বারা তৈরি করেছেন। নবীজি বলেন, এই নূর কেমন নূর তোমরা জানো? এই যে সূর্য দেখা যায়, সূর্যের যে নূর, এই কুরসির নূরের সত্তর ভাগের এক ভাগ সমপরিমাণ নূর হচ্ছে সূর্যের আলো, সূর্যের নূর। সুবহানাল্লাহ বলেন। তাহলে সূর্যের চেয়ে সত্তর গুণ বেশি শক্তিশালী নূর হচ্ছে আল্লাহর কুরসির। এই কুরসিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন। নবীজি বলেন, আমি যখন সেই কুরসিতে গিয়েছি, যাওয়ার পরে আমার শীতলতা অনুভব হয়েছে, আমি ঠান্ডা ঠান্ডা অনুভব করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরাবর যখন উপর দিকে উঠতে লাগলেন, সেই সময় আল্লাহর আরশ পেয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আরশের মধ্যে যখন গেলাম, দেখলাম আটজন ফেরেশতা আল্লাহ তাআলার আরশটাকে কাঁধে নিয়ে আছেন, যাদের কাঁধের মধ্যে এক লক্ষ চল্লিশ হাজার আলো এবং আধারের পর্দা রাখা আছে। সুবহানাল্লাহ বলেন একবার। এক একটা ফেরেশতার কাঁধের মধ্যে এক লক্ষ চল্লিশ হাজার আলো এবং আধারের পর্দা দিয়েছেন। পর্দা, পর্দা, পর্দা দিয়েছেন। পর্দা বুঝেন? এই পর্দা দিয়েছেন। আর এক একটা পর্দা মোটা হচ্ছে পাঁচশত বছরের রাস্তার সমপরিমাণ। সুবহানাল্লাহ বলেন।